আমাদের ছোট্ট সানায়া পাখিটা হুট করে কেমন যেন বড় হয়ে গেল। আসলে বাসায় যখন ছোট্ট আর একটা বাবু আসে, যে ছোট বাবুটা থাকে বাসায়, সে হুট করে কেমন যেন বড় হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাপানে তো এখন ওয়েদার খুবই ভালো থাকে, মনে হয় যে কিছু রোদ যদি বাংলাদেশে পাঠিয়ে দিতে পারতাম। বাংলাদেশের ভিডিওস দেখলে মনটা খুবই খারাপ হয়ে যায়। আমাদের এখানকারই একটা হালাল শপ থেকে সাফনের বাবা কতগুলো আম অর্ডার দিছে। তো সেই আম অর্ডার দেওয়ার কারণ তাকে জিজ্ঞাসা করলাম যে এতগুলো আম অর্ডার কেন দিছো? তার কথা হলো যে নতুন বাবু হওয়া উপলক্ষে তো সবাইকে একটু মিষ্টি মুখ করাইতে হবে, তো মিষ্টি না খাওয়ায় সবাইকে আমি আম খাওয়াবো। যেহেতু এখন হচ্ছে সামারের সিজন, তো সামারের সময় দেখা যায় যে আমটা পাওয়া যায়।
কালকে আমি স্কুল থেকে বাসায় আসলে এখানে একটু ভিজা ছিল।
সব ভিজে ছিল, এটা করতে চাও? আচ্ছা ঠিক আছে, একটু গোল করে। সানায়া খুবই এক্সাইটেড সবার বাসায় যে আম দিয়ে আসবে।
হুম।
আমার ধারণা ছিল যে সানায়া হয়তোবা একটু জেলাস ফিল করবে নতুন বাবুকে নিয়ে, কিন্তু সানায়া কিন্তু একদমই জেলাস না, মাশাআল্লাহ অনেক আদর করে বাবুকে। আমাদের সানায়ার যখন জন্ম হয়েছিল না, তখন সাফওয়ানের বয়স ছিল সাড়ে তিন বছরের মতো।
সাফ
সাফওয়ানও তখন কেবলমাত্র আমাদের প্রথম বাচ্চা, সব অ্যাটেনশন ছিল সাফওয়ানের দিকে। তো হুট করে নতুন আরেকটা বাবুকে আমরা অ্যাটেনশন দিচ্ছি, সহ্যই করতে পারতো না।
お赤飯持ってこうと思って準備してたんだけど、近々持ってきますね。
<laughs> ありがとう。
<laughs> 退院してきたらあ会いに行っていい？
もちろん、もちろん、来てください。いつでもいいです。
うん、ありがとう。
はい。はい。আমার পাশের বাসার এই প্রতিবেশী, উনি আসলে এখানে একাই থাকেন। ওনার বাচ্চাটা ইউনিভার্সিটিতে পড়ে, এই জন্য সে হচ্ছে ইউনিভার্সিটি ডরমেটরিতে চলে গেছে। আমার বাসার আশেপাশে যে কজন প্রতিবেশী আছে সবার বাচ্চা কাচ্চাই মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে। কারো বাচ্চা ইউনিভার্সিটিতে পড়ে, কারো বাচ্চা হয়তো আরো বড়, চাকরি বাকরি করে ফ্যামিলি নিয়ে দূর শহরে থাকে।
একা একা থাকলেও মাশাআল্লাহ ওনারা সবাই অনেক বেশি কর্মঠ আর নিজেদের অনেক বেশি খেয়াল রাখে। এই বয়সে এসেও এক একজন যে পরিমাণ কাজ করে, মানে আপনি আমি আমরা চিন্তাও করতে পারবো না। ওনাদের কাছ থেকে আসলে শেখার অনেক কিছু আছে।
আম বিতরণ কর্মসূচি শেষ হওয়ার পরে এরপরে আমরা দুইজন রওনা দিছি হচ্ছে একটা ইম্পর্টেন্ট কাজে। আমার যে ড্রাইভিং লাইসেন্সটা আছে ওইটা হচ্ছে রিনিউ করতে হবে। তো ওইটা রিনিউ করার জন্য আজকে হচ্ছে লাস্ট ডেট। তো যাই হোক, আমি কিন্তু জাপানের একটা ড্রাইভিং স্কুল থেকে প্রপার ড্রাইভিং ক্লাস করে তারপরে হচ্ছে যে পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স নিয়েছি। যদিও আমি এই গত এক দেড় বছরে মনে হয় একটা বারো গাড়ি চালাই নাই।
তো
এখানে রিনিউ করতে আসলে দেখা যায় যে কেউ যদি অ্যাক্সিডেন্ট করে থাকে তার জন্য আলাদা ব্যবস্থা, যে অ্যাক্সিডেন্ট করে নাই তাদের জন্য আলাদা ব্যবস্থা, যারা অ্যাক্সিডেন্ট করছে ইন the mean তাদেরকে মনে হয় এক্সট্রা কয়েকটা ক্লাস টাস অ্যাটেন্ড করতে হয়।
তাদের
এখানে আসার পরে একটা রুমে ঢুকলাম, কতগুলো প্রসিডিওর শেষ করার পর উনি বলতেছিল যে এখানে পরীক্ষা দিতে হবে।
যাই হোক পর
আর পরীক্ষার কথা শুনলে মানে টেনশন ঢুকে না এমন মানুষ মনে হয় পৃথিবীতে খুব কমই আছে। আমিও তাদের ব্যতিক্রম না। আমারও মনে হলো যে হাই হাই কি হবে, পরীক্ষা নিয়ে কি যদি আমি সবকিছুর অ্যান্সার ঠিক মতো করতে না পারি আমাকে কি আদৌ লাইসেন্স কি দিবে না রিনিউ করে দিবে না, বলবে না তুমি আবার পড়ালেখা করো।
পরীক্ষা আমি
আমি রুমে ঢোকার আগেই সাফানের বাবার সাথে ডিসকাস করে সবগুলো অ্যান্সার দেখতেছিলাম যে ঠিক মতো আমার জানা আছে কিনা। বাট ক্লাসরুমে ঢুকে দুই ঘন্টার একটা ক্লাস ঠিকই হয়েছে আর ওই ইভ্যালুয়েশনটাও হয়েছে, বাট ওই অ্যান্সারটা অ্যাকচুয়ালি টিচার দেখে নাই। মানে নিজেকে নিজে যাচাই করা যে আমি কতটুকু কারেক্ট অ্যান্সার করতে পারি বা
আমার রুলসগুলো আমার কতটুকু মনে আছে, আমি কতটুকু ভুলে গেছি, মানে নিজের ইভ্যালুয়েশন নিজে দেখা।
যাই হোক,
অনেক কিছুর পর ফাইনালি আমার লাইসেন্সটা হাতে পাইলাম। সবকিছু মিলায় প্রায় তিন ঘন্টার মতো লাগছে। তো যারাই ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে আসবেন হাতে এনাফ টাইম নিয়ে তারপরে হচ্ছে যাবেন। আর বাসায় এসে বিকালবেলা সাফওয়ানের বাবা এখন যেটা করছে সেটা হচ্ছে গাছ লাগাচ্ছে। আমাদের একটা জবা ফুলের গাছ কেনা হয়েছে, তারপরে আর একটা গন্ধরাজ ফুলের গাছ কেনা হয়েছে, ওগুলোই লাগাইতেছিল।
গার্ডেনিং
আসলে অনেক প্যাশনের ব্যাপার এবং অনেক ঝামেলার ব্যাপার। আমার মতো যাদের ধৈর্য তারা কখনোই গার্ডেনিং করতে পারবে না, যাদের অগাধ ধৈর্য থাকে তারাই মনে হয় শুধুমাত্র গার্ডেনিং করে। এবং গার্ডেনিং কিন্তু সবার হাতে সুন্দর হয়ও না। সাফওয়ানের বাবার হাতে আবার গাছ খুব ভালো হয় এবং সে খুব সুন্দর করে টেক কেয়ার করে দেখে মাশাআল্লাহ ফুল গাছে যেমন ফুল হয় ফল গাছে তেমন ফল হয়, মানে মোটামুটি একজন ভালো কৃষক বলা যায় তাকে।
সবই বুঝলাম, কিন্তু এই বৃষ্টির মধ্যে তুমি কি কি করলা? একটু পরে করলেই।
রোদের ভিতরে না লাগে বৃষ্টির ভিতরে লাগাইতে হয় গাছ। বৃষ্টির ভিতরে সন্ধ্যায় অথবা বেআইনা বেলা।
বাংলাদেশের মাটি হলুদ, এদেশের মাটি কালা কেন?
হ্যাঁ, হলুদ মাটি আছে, এটা কালো মাটি আনছি আমি। মেঘ কালো আধার কালো,
এর জন্য মাটি কালো হয়ে গেছে নাকি?
এই যে মেঘ আইতাছে আর কালো কি জানি একটা কালো,
আরে কলঙ্ক যে কালো
তার সে আরো কালো কি জানি
তোমার মাথার চুল।
এর লিগা এই মাটি কালা।
আচ্ছা বলেন তো এই ফুলটার নাম কি? এটা সম্ভবত কাঠগোলাপ বা কাঁঠাল চাপা, এই দুটা কোনো একটা নামের একটা হবে। এটার যে কালারটা বাংলাদেশে অ্যাভেলেবেল থাকে সব জায়গায় সেটা হচ্ছে হলুদ আর সাদা।
এই
টবের ভিতরে মাটি ভরা, তারপরে গাছ লাগানো, এগুলো কিন্তু ভালো একটা পরিশ্রমের কাজ।
যাই হোক,
সাফওয়ানের বাবার প্যাশন আছে, এই জন্যই সে এত সময় দিতে পারে। আমাকে বললে তো আমি জীবনেও এত কিছু করতে পারতাম না।
কেমন আছো?
আমি ভালো আছি, মামা কেমন আছো?
আমিও ভালো আছি। তুমি কিসের জন্য ওয়েট করছো?
বেবি
বেবির জন্য ওয়েট করছো? বেবি আসলে তুমি কি করবা মামা বাসায় আসলে?
আসলে বেবি কিছু নিতে চাইলে দিব।
দিবা? অনেক আদর করতে চাও?
হ্যাঁ।
একটু কোলেও নিতে চাও?
হ্যাঁ।
কোলে নিতে তুমি পারবা?
পারবো।
কিভাবে নিতে হয় কোলে?
এরকম।
এভাবে নিতে হয়?
হ্যাঁ।
খাওয়াইতেও পারবা বেবিকে?
হুম, পারবো।
খাওয়াইতেও চাও?
হ্যাঁ, খাওয়াইতেও চাই।
একটা মেয়ে বাবু হয়েছে তাই তুমি খুশি হইছো?
হ্যাঁ।
ছেলে বাবু হইলে তুমি খুশি হইতা না?
সে খুশি হয়েছি, কিন্তু মেয়ে বাবা অনেক পছন্দ। মেয়ে বাবু হইলে আমার, আমি মামার পুতুল, আমার পুতুল বেবি।
তোমার মতো। ওইলে আমার জান।
আমার পুতুল আছে তাই, আর ভাইয়াও আছে, তাই আমি আমি মাঝখানে,
উপরে ভাইয়া উপরে, তারপরে সানায়া বেবি, তারপরে
বেবি নাই তো সেই তখন
তুমি ছোট ছিলা।
আমি ছোট ছিলাম, কিন্তু এখন বেবি ছোট।
হুম, দেখো আমার সানায়া কত খুশি বেবির কথা চিন্তা করে।
সবসময় আমি আল্লাহকে 心の中でベビーいつআসবে,早くベビー帰ってくるようにしてআল্লাহ বলি।
তাই বলো, তোমার কথা আল্লাহ শুনে ফেলবে।
সানায়া হওয়ার সময় সাফওয়ান ছোট থাকলেও এখন কিন্তু সাফওয়ান সানায়া যেহেতু একটু বড়, কাজে ওরা দুইজনই এই ছোট বাবুকে খুবই ভালোবাসে আর অনেক বেশি আদর করে মাশাআল্লাহ। আর হাসপাতালে থাকা দিনগুলোতে সবসময় এত পরিমাণ অপেক্ষা করতো, সারাক্ষণ আমাকে জিজ্ঞাসা করতো কখন বাবুকে নিয়ে বাসায় আসবা, কখন ওকে দেখতে পারবো, কখন ওকে কোলে নিব, কি করব না করব, অনেক অনেক কথা।
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে সেই মোমেন্টটা শেয়ার করব যখন প্রথম ভাই বোন একসাথে দেখা হয়েছিল। আজকের ব্লগটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, অন্য ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।